হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। Ritu lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো নতুন একটা ব্লগ আজকে শুরু করা যাক। আজকে আমাদের খুবই একটা স্পেশাল দিন। তো এখন দুজন মিলে রেডি হয়ে একটু বেরিয়ে পড়েছি। তো এখন যাচ্ছি একটু মার্কেটে যাব। তো মার্কেটে যাব, কিছু কেনাকাটা করার আছে, সেই কারণে মার্কেটে যাব। তো চলো যাওয়া যাক। এই যে আমি এখন চলে এসেছি মার্কেটে, এখানে কিছু কেনাকাটা করব বলে। তো মামার প্যান্টগুলো আগের বছরগুলো সব ছোট ছোট হচ্ছে, তো তাই এখান থেকেই কটা প্যান্ট দেখছি আর কি। তো বলে রাখি সবাইকে, আমার চ্যানেলটা নতুন যারা আমার এই ব্লগটা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে সেটা তোমাদের আগে সবার আগে গিয়ে পৌঁছয়। তো চলো দেখতে থাকো আজকে আমি সারা দিনটা কি করতে চলেছি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো কেমন লাগলো অবশ্যই জানিও। তো মার্কেটে এখন আমার মোটামুটি যা কেনাকাটা করার সব কেনাকাটা হয়ে গেছে। এখন চলে এসেছি মেড প্লাসে ওষুধের দোকানে। তো ওষুধ নেবো, মায়ের মেডিসিনগুলো নেওয়ার আছে, মাম্মার জন্যও নেওয়ার আছে আর আমারও নেওয়ার আছে। তো যা যার বাকি আছে সব নিয়ে নেবো। তো এখানে আমার এখন মেডিসিনগুলো নেওয়া হয়ে গেছে। আর এই দেখো এত সব কেনাকাটা করেছি। তো এখন এবারে সোজা বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো, কারণ অনেকটা দেরি হয়ে গেছে আজকে। মাম্মামকেও এখনও খাওয়ানো হয়নি, ওকে ঘরে রেখে আমরা দুজন মিলে বেরিয়েছি। তো চলো চলে যাওয়া যাক বাড়িতে। তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর এই দেখো রঙ্গোলি মল, রঙ্গোলি মলের পাশ দিয়ে আমরা এখন ক্রস করছি। তো চলো তাড়াতাড়ি বাড়ি যাওয়া যাক, গিয়ে মামামকে খাইয়ে আমরা খেয়ে নেব। মামামের আজকে পিসিমণি আর পিসা এসেছে, সেই কারণে ওকে বাড়িতেই রেখে এসেছি যে ওদের সাথে একটু টাইম কাটাবে। তো এই দেখো এখন চলো এখন খেতে যাওয়া যাক। আমার মামামকে খাওয়ানো হয়ে গেছে, খাইয়ে ওর পিসিমণির কাছে দিয়ে চলে এসেছি। তো এখন আমরা দুজনে খেয়ে নেব। তো চলো দেখে নিই আজকের মেনুতে কী আছে। এখানে রয়েছে জিরা রাইস, মাংস কষা, চিংড়ি মাছের মালাইকারি, চাটনি আর একটা থামস আপ। তো এইগুলো খেয়ে আজকে দুপুরের খাওয়াটা কমপ্লিট করব। তো চলো এখানে এখন মিস্টার পাল খাচ্ছে, খেয়ে রিভিউ দেবে কেমন হয়েছে। তো আর সত্যি কথা বলতে চিংড়ি মাছের মালাইকারিটা খুবই টেস্টি হয়েছে, আর তার সাথে চিকেনটাও। আর এই পুরো সম্পূর্ণ রান্নাটা আমার শাশুড়ি মা করেছে, তো খুবই খুবই সুন্দর করেছে। আর ওনার হাতের রান্না তো খুবই ভালো। তো এখন খেয়ে নিই আমরা। তো চলো আবার দেখা হবে সন্ধ্যাবেলা।
তো দেখতে থাকো আজকে কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর চিংড়ি মাছটা খেয়ে এত দারুণ লাগছিল কি বলবো, যেরকম মাছটা সেরকম মাংসটাও হয়েছে। তো এই দেখো আজকে এই আমাদের রুমটা একটু ডেকোরেশন করা হচ্ছে। এখানে আমার ননদিনী উনি সাজাতে বসে গেছে। তো এখানে এখন আমি আর মিস্টার পাল রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমি আজকে একটু শাড়ি পরেছি, তো রেডি হয়েছি। তো আজকে হচ্ছে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। তো এই দেখো আমার ফুল লুকসটা কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। এখানে মাম্মামকে নিয়ে নিই, তার কারণ হচ্ছে একটাই কারণ, এখানে স্পার্কেলটা জ্বলছে আর ও এই স্পার্কেলটা জ্বলা দেখে ভয় পায়, তো সেই কারণে ওকে নিয়ে নিই। ও ওর আম্মার কাছে বসে রয়েছে, আর তা বসে বসে হয়তো ভাবছে আমি কখন যাব, কারণ যেহেতু এখানে স্পার্কেলটা জ্বলছে সেই কারণে ওকে আনতে পারছি না। তো আমরা তিনজন মিলে একসাথে কেকটা এখন কাটিং করে নেবো। তো চলো তাড়াতাড়ি কেকটা কাটিং করে নেওয়া যাক, তারপরে মামামকে নেব। তো এখানে দেখো আমরা তিনজন মিলে কেকটা কাটিং করছি। যে কেকটা কাটিং করা হয়ে গেছে, আর তোজোবাবু ছুরিটাকে নিয়ে খেয়ে নিয়েছে। তো তারপরে আমি ওকে আবার কেকটা কাটিং করে আবার ওকে খাইয়ে দিলাম একটুখানি। তো এবারে মিস্টার পালকে খাইয়ে দিচ্ছি। খাইয়ে দেওয়ার পরে আমরা কিছু ফটোশ্যুট করে নেবো। এবারে মামামকেও খাইয়ে দিচ্ছি। তো এখানে মামামকেও তুলে নিয়ে আসছি। তো এখানে এখন কেক কাটিং হয়ে গেছে, আমরা খাইয়ে দিচ্ছি। মামাম আসবে বলে মানে কান্নাকাটি করছিলো, তো সেই জন্য ওকে নিয়ে নিলাম। আর দেখো কেকটাও খেলেও না, ফেলে দিল। তো ও মানে আর কি ভাবছিল এটা কি, ও যেহেতু কোনো দিন খায়নি, তো সেই জন্য ও কেক কাট করবে ভাবছিল। তো এই যে ওকে দিয়ে কেকটা কাট করিয়ে দিলাম। তো ওকে দিয়ে কেকটা কাট করিয়ে নিলাম। কাট করানোর পরে এবারে সবাইকে আস্তে আস্তে খাইয়ে একটু আমরা ফটোশ্যুট করে নেব। তো এখানে দেখো দুজন মিলে ফটোশ্যুট করছিলাম, আর ফটোশ্যুট করতে করতে মিস্টার পাল এমন করলো আমার মাথাটা পুরো গরম হয়ে গেল। পুরো দেখো কিভাবে মাখালো কেকটা আমার মুখে। তো আমি খুব এই কারণে রেগে গেছিলাম।
তো চলো, তারপরে আমাদের ফটোশ্যুট হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে তারপরে আবার বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়েছি হচ্ছে তোমার আজকে এই হোটেলটা দেখে বুঝতেই পারছো, এখানে আর কি রুটি আর তরকারি নিতে এসেছি। তো এখানে একটা ভেজ পনির সবজি যেটা হয় সেটা নেব, আর এখান থেকে তন্দুরি রুটি নেব আর রুমালি রুটি নেব, যেহেতু আজকে বাড়িতে রাতে আর রান্না হবে না। এই দেখো নিয়ে চলে এসেছি। তো এখানে নিয়েছি রুমালি রুটি আর এটা হচ্ছে তন্দুরি রুটি। তো ওই দোকানের রান্না এত দারুণ খেতে, যেরকম রুটিগুলো হয় আর সেরকম সবজি। ওখানে সব রকমের সবজি পেয়ে যাবে, তড়কা, আরও নানা রকমের ডাল, এমনি সবজি পেয়ে যাবে। খুব দারুণ টেস্টি খেতে হয়। আর আমি তো ওখান থেকে খাই, আর পুরোটাই থাকে ভেজ, কিন্তু তাও এত দারুণ খেতে না বলার মতো না। তো এখানে চলো খাওয়া দাওয়া করে নিয়ে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। তো দেখতে থেকো তোমরা, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো এখন দেখে নেওয়া যাক অ্যানিভার্সারির কিছু ছবি। তো এইটা হচ্ছে কেকের ছবি। আর তো চলো কথা বলছি না, তো দেখে নাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।